জীবনটাকে হালকা ভেবে নিও না, নিমেষে ঘটতে পারে প্রলয় তোমারই খামখেয়ালি চলায়। যে সব দায় নিতে পারে, অসম্ভবকে সম্ভব করে, করো তার খোঁজ। কবিতা বন্ধু ছিল অনুরোধ। জীবনে দিশা পাচ্ছ না, তাই না? জীবন দিশারিকে কি ধরেছ? হ্যাঁ, সদ্গুরু, যে তোমারই পথ চেয়ে, তবে কি তারেই কেবল ভুলেছ? জানি ভোলনি পরিশ্রম, কষ্টে গড়েছ ইমারত, তবু শান্তি অশান্তির দুয়ারে জটিলতা জমে পর্বত। কি লাভ শুধু অর্থের পেছনে ছুটে, রক্ষা কবচ যদি না থাকে? কষ্টের অর্থ হবে নাশ, পড়ে রইবে সেই বিপাকে। এসো তারে ধরেই চলি নিশ্চিন্তে, যে জীবনের সেরা সম্পদ, তার নির্দেশ মেনে চলাতেই কাটে জ্বালা যন্ত্রণা বিপদ। কি সন্দেহ আছে, অবিশ্বাস? তবে নাম নাও, পরখ করে দেখো, পাবে নবজন্ম সমাধানের ইঙ্গিত, যা তোমার জীবনে বড়ই আকাঙ্ক্ষিত। জয় গুরু।